কাউন্টারের সামনে ফাঁকা হলেও ভার্চুয়াল টিকিট যুদ্ধ ছিল তীব্র। সোমবার তেরো জুনের টিকিট বিক্রির শুরুতেই কাঙ্ক্ষিত আসন পেতে হামলে পড়েন যাত্রীরা। এদিন পশ্চিমাঞ্চলের ষোলো হাজার টিকিটের জন্য প্রথম আধা ঘন্টায় সার্ভারে হিট হয় এক কোটি নব্বই লক্ষ বার। ঘরে বসে যারা টিকিট কাটতে পারেননি তাদের অনেকেই ছুটে আসেন কাউন্টারে, জানান হতাশার কথা।
অনেক সময় থেকে ট্রাই করতেছি, দেখাচ্ছে টিকিটগুলো, কিন্তু যখন ইয়ের ভেতরে যাচ্ছি নাই, সব জিরো জিরো জিরো। এখন তো খুব টেনশনে পড়ে গেলাম।
আটটায় আমি অ্যাপস অন করে ঢুকছি, কিন্তু আটটা দুইয়ের মধ্যে সব টিকিট ফিল আপ। এই ক্ষেত্রে এখানে আসলাম যদি টিকিট পাওয়া যায়, কিন্তু এখানে এসে তো টিকিট পাচ্ছি না।
দুই অঞ্চল মিলে তেতাল্লিশটি আন্তনগর ট্রেনের সাড়ে বত্রিশ হাজার টিকিট বিক্রি হয় সোমবার। বরাবরের মতো সোমবারও অনলাইন বিড়ম্বনার কথা তুলে ধরেন যাত্রীরা।
আমি তেরো তারিখের টিকিট সেন্ড করতেছি, অ্যাভেলেবেল টিকিট দেখাতেছে, বলতেছে not send, not send, not send.
Ticket পাচ্ছি না, অ্যাপসে নাই, মানে টিকিট দেখাচ্ছে খালি, আমি যাচ্ছি সরি, মানে সব ব্লক।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
কমলাপুর রেল স্টেশনের ম্যানেজার জানান, ব্যাপক চাহিদা থাকায় তেরো তারিখের টিকিট নিমিষেই বিক্রি হয়ে যায়। রেলের সক্ষমতার তুলনায় বিপুল চাহিদা থাকায় টিকিট পাননি অনেকেই।
চাহিদা হচ্ছে যখন যোগান কম হয়, অপ্রতুল হয়, আর আমাদের সক্ষমতার বাইরে। ধর আমাদের ঘুরে ফিরে কিন্তু আমি যত কিছু বলেন সারাদিনে আমি এই তেত্রিশ হাজার পাঁচশো টিকিট বিক্রি করতে পারবো, এর বাইরে একটা টিকিট আমি বিক্রি করতে পারবো না। যদি লক্ষ লক্ষ মানুষ যেতে চায়, তো সবার চাওয়া তো এই এই মুহূর্তে আমাদের বাংলাদেশ রেলের পক্ষে বা আমাদের সবার পক্ষে সম্ভব না।
ছয় জুন শেষ হবে ট্রেনের আগাম টিকিট বিক্রি, আর যাত্রা শুরু হবে বারো জুন থেকে। নাজমুস সালেহি, সময় সংবাদ, ঢাকা।